হ্যালো সবাই, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফলুই মাছের একটি রেসিপি। বানানো খুবই সহজ আর অনেক টেস্টি। এখানে আমি ফলুই মাছে হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, পাতিলেবুর রস অর্ধেকটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে কড়াইতে সরিষার তেল গরম করতে দিয়েছিলাম, মাছগুলো একটি একটি করে ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে এসেছে। এবার আমি মশলা তৈরি করব। মিক্সার গ্রাইন্ডারে রসুন, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ টক দই, আদা পেস্ট দিয়ে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব। হয়ে গেছে। কড়াইতে আমি আগে থেকে সরিষার তেল দিয়েছি, এখানে ভিডিওটা একটু মিস হয়ে গেছে। গোটা জিরা দিয়েছি, তারপরেই মশলা দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিচ্ছি। আঁচ এখন আস্তে রেখেছি। সামান্য পরিমাণ জল দিলাম, মশলা ধোয়ার বাটিটার জল দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস 1 চামচ মতো, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এবার আমি মাছের পিসগুলো একটি একটি করে দিয়ে দিচ্ছি, দিয়ে আঁচ আস্তে করে ঢাকা দিয়ে বন্ধ করে দেব। রেসিপি একদম রেডি। আপনারা অবশ্যই তৈরি করবেন, দারুণ লাগবে। সাদা ভাতের সাথে খুব ভালো যাবে। লাইক করবেন, শেয়ার করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।